আরাবি, তোমার জন্য সেভেন আপ নিয়ে এসেছি।
ওইটাই তো বাবা, দাও দাও বাবা।
ও, তোমার সেভেন আপ।
না, ওইটা কি বাবা?
এটা হলো স্পিড, এটা হলো আমার।
কই দাও বাবা, এটা কি?
না, তুমি এটা খাবে, তুমি ছোট মানুষ, ছোটরা এটা খায় আর বড়রা স্পিড খায়, তাই বাবাই খাবো এটা স্পিডটা।
না না বাবা, আমি
তুমি এই সেভেন আপটাই খাও, ঠিক আছে? এখানে রেখে যাই, হাত মুখ ধুয়ে এসে খাবো আমি। যা কি গরম পড়ছে, দেখি স্পিডটা একটু খেয়ে দেখি। হুম, লাগছে কেন? আরেকবার খাই দেখি তো। আজকাল কি বানায় কিছুই বুঝি না, লবণ পানি দিয়ে রেখেছে নাকি? মজা পাচ্ছি না।
বলো বাবা, বাবা তোমার সোয়েটার কেমন খেতে?
একদম বাজে বাবা, একদম বাজে। তুমি খাওয়ানো খুবই বাজে ছিল।
হুম, কি খেলা?
তোমার জন্য একটা খেলা আছে। এই দেখো গামছা, এটা দিয়ে তোমার চোখটা বেঁধে দেবো। আমার কাছে দেখো কতগুলো খাবার আছে, এগুলো ধরে বলতে হবে এগুলো কি খাবার, ঠিক আছে? বলতে পারলে এগুলো সব তোমার। এদিকে তাকাও, বলতে পারলে এগুলো সব তোমার, যেটা না বলতে পারবে সেটা কিন্তু আমি রেখে দেবো, ঠিক আছে? পাবে না কিন্তু। তাহলে যাক, চোখ বন্ধ করে দেবে এখন। আচ্ছা আরাবি, তাহলে রেডি? নাও, হাতে নাও, বলো এটা কি। হাতে নাও, ধরে বলো কি।
এটা বিস্কুট,
হ্যাঁ গুড, হয়েছে তো। আচ্ছা রেখে দাও এবার। এবার বলো এটা কি, ধরে বলো তো।
এটা চিপস,
গুড। আচ্ছা এবার বলো তো এটা ধরে, এটা কি?
এটা স্যালাড,
মাশাআল্লাহ। আচ্ছা এবার এটা ধরে বলো তো কি,
এটা এটা কেক, কেক।
এটা কি? গুড, হয়েছে আরাবি। এবার চোখটা খুলে দাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ। না, এগুলো সব তোমাকে দিয়ে দিলাম, ঠিক আছে? তুমি পেরেছো। বুবু, ও বুবু, বাড়ি আসোনি?
হ্যাঁ, হুম, হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
কি করতে আসো?
আমি রান্না করতে কি?
রান্না করতে আসো?
হুম,
তা কি রান্না হচ্ছে আজকে?
আজকে রুই মাছ খাইতাম কুত্তা এখানে ভাই চালাইছি।
ও আচ্ছা, রুই মাছ রান্না করতে আসো। এ বাবা, রুই মাছগুলো তো দেখতে সেই রকম হয়েছে। ও বুবু, রুই মাছ কি দিয়া রান্নবা? বেগুন দিয়া নাকি ভুনা করবা পেঁয়াজ দিয়া?
এটি শাক আছে, শাক
শাক তো রান্না করবাই।
রুই মাছ দিয়া বিশা বিয়াস করবো,
ও পেঁয়াজ দিয়া ভুনা করবা, ঠিক আছে। আচ্ছা তো এই ধনে পাতা দিয়ে কি করবা? ধনে পাতা,
ভর্তা করবো।
ওরে আল্লাহ রে, ধনে পাতা ভর্তা করবা। আর কি ভর্তা করবা?
আর এসে গেলি ছিল ভর্তা, তেল ভর্তা, আলা গালি চিলা ভর্তা আর তেল ভর্তা আলা শুকনি ভর্তা আলা রসুন বেশি বিশেষ ভর্তা, রসুন পেঁয়াজ ভর্তা।
হ্যাঁ, ও বাবা, রসুন ভর্তা, পেঁয়াজ ভর্তা, এত কিছু ভর্তা কে খাইবো?
এই খেলে মেহমান খাবে,
মেহমান খাইবো ভর্তা। ওরে বাবা রে,
বিদেশ থেকে মেহমান আসবে।
বিদেশ থেকে মেহমান আইবো, ওরে বাবা রে, ঠিক আছে।
হুম,
তো মেহমানের লাগে আর কি রান্না করবা?
আদেশ করতো মাতা।
মেহমানের লাগে হাঁসের গোস্ত, গরুর মাথা, ঠিক আছে। আর কি রান্না হবে? এত কিছু রান্না করবা, মেহমান থাকবো নি কয়দিন?
হ্যাঁ, মেহমান থাকবেই।
ঠিক আছে। তা এই যে না প্লেট, প্লেট উঠাও, প্লেট উঠাও। হ্যাঁ নাও না, ঢালো ঢালো, তারপরে তারপরে রান্না করো তাড়াতাড়ি। এ মোর বুবুর হাতের রান্দা যেই মজা, খাইলে শুধু খাইতেই মনে কয়, খাইতেই মনে কয়।
তাহলে
এ বুবু, এ তোমার মাইয়া কই?
হুম,
দেখতাছি না যে মাইয়াটারে।
ওই চৌকানে
ওখানে ও দেখ কি খেলা খেলতে আছে, দেখছো মাইয়াটার কি অবস্থা হইছে, মাটি মুডি দিয়া মাইক খেলাইছে। এ তুমি মাইয়াটারে মা নিচে বহায় রাখছো কি লিগা?
একটু ভালো গোসল করে দিব।
ও গোসল করাইবা তার জন্য মাটি দিয়ে খেলতে আছে। একটু শীত শীত পড়ছে না, মাইয়া ঠান্ডা লাগবে না। দেখেছো মাইয়াটা কি করছে, মাটি মুডি দিয়ে শরীরটারে মাইক খেলাইছে। এ খিদা লাগছে মনে হয়, যে কান্দতাছে। কান্দিস না কান্দিস না, এই মাইয়ার দুটো বিস্কুট দাও তো খাইবো, খিদা লাগছে মনে হয়। তা তুমি তাড়াতাড়ি রান্দা বাইরা শেষ করো, মাছরা ভাজা হইছে,
হুম,
এলা ভর্তাটা বাটবা না?
কত তো ভালো বলবো
এই তো কি সুন্দর রান্না কর। তারপর এখন কি বসাইবা চুলায়?
কি বলছো?
এ বুবু, এটার ভেতরে কি রান্না করতে আসো?
এটা মিতলে মাংস বলা।
আচ্ছা ঠিক আছে, দেখি কি এর মাংস, গরুর মাংস নি। এ মা রে গরম, দেখো দেখো, লাইরা দো লাইরা দো, পুইরা যাইতেছে পুইরা যাইতেছে, তাড়াতাড়ি লারো।
আজকে তুই থাক, আজকে তুমি থাকো, আজকে খাইয়া দুইয়া আবার যাবি।
আচ্ছা ঠিক আছে, আজকে আমি খাওয়া দাওয়া কইরেই যামো। ঠিক আছে, তুমি রান্না করো। গরুর মাংসতে কি আলু দেবা না? নতুন আলু বাইরিছে?
হ্যাঁ।
হ, গরুর মাংসতে আলু দিলে সেই রকম টেস্ট হয়, বুঝছো?
হুম,
হুম। আর এটা কি করতে আসো, ভর্তা বাটতে আসো? দাও আমার কাছে দাও, আমি একটু ভর্তা বাইটটা দিই। তুমি একলা একলা পারবা এত কাম করতে?
আচ্ছা নাও।
দাও আমি একটু কইরা দিই।
আচ্ছা
এই নাও তোমার মাংসটা লারো, এরপরে আলুটি দিয়া দাও, মাংসটি কিন্তু গইলে গেছে, বুঝছো? এই যে ধনে পাতা ভর্তা আরাবি বানাইবো। আরাবি আমার বুর মেহমান আইবো, মেহমানের জন্য ধনে পাতা ভর্তা, কালিজিরা ভর্তা, সর্ষা ভর্তা। ঠিক আছে বইনে দাও গো, আমার কাছে দাও। তুমি মাইয়াটারে তাড়াতাড়ি গোস্তটা হইলে যাইয়া মাইয়াটারে একটু গোসল করায় দাও।
নাই।
দেহ মাইয়াটা মাটি মুডিতে মাইক খেলাইছে, বুঝছো নি?
আচ্ছা।
হ্যাঁ।